ক্যারিবিয়ান সাগরের মাঝখানে একটি পরিবার তাদের ইয়টে ছুটি কাটাচ্ছে। মা জুলিয়া সাঁতার কাটতে পানিতে ঝাঁপ দেয়। বিশ্রাম নিতে সে তখন সে কিছু অদ্ভুত অনুভব করে, কিন্তু চারপাশে কিছু দেখা যাচ্ছিল না। সে ভাবল হয়তো এটা তার কল্পনা। কয়েক সেকেন্ড পর আবারও সেই অদ্ভুত অনুভূতি হয়। এবারও কিছু দেখা যায় না, কিন্তু এবার সে ভয় পেয়ে যায় এবং ইয়টের দিকে সাঁতার কেটে যেতে শুরু করে। হঠাৎ কেউ তার পা টানতে শুরু করে আর সে সাহায্যের জন্য জোরে জোরে চিৎকার করতে থাকে। তার মেয়ে কেসি হেডফোন দিয়ে মিউজিক শুনছিল, তাই তাকে কিছু শোনা যায় না। স্বামী টম এবং ছেলে বেন মাছ ধরার মধ্যে ব্যস্ত ছিল। জুলিয়া পানির উপরে থাকতে চেষ্টা করে, কিন্তু মুখে পানি চলে যাওয়ায় চিৎকার করা কঠিন হয়ে পড়ে। কিছুক্ষণ পর টম লক্ষ্য করে যে দীর্ঘক্ষণ ধরে সে জুলিয়াকে দেখেনি। সে ইয়টে তাকে খুঁজতে যায় এবং তারপর তার স্ত্রীকে বিপদে দেখে। সে সন্তানদের ডাকে, ইয়টকে সেই দিকে নিয়ে যায় এবং পানিতে ঝাঁপ দেয়। দ্রুত জুলিয়ার কাছে পৌঁছে তাকে ধরে ইয়টের দিকে সাঁতার কেটে নিয়ে আসে। সন্তানেরা দুজনকেই উপরে টানে। পরিবার জুলিয়াকে নিরাপদে নিয়ে আসে, কিন্তু জুলিয়া নিজেকে বোঝায় যে হয়তো ঢেউয়ের কারণে এমন হয়েছে। রাতের বেলায় সবাই মিলিত হয়ে বেনের জন্মদিন উদযাপন করে। কেসির কাছে তার বয়ফ্রেন্ডের কল আসে। তখন সে ল্যাপটপ নিয়ে বাইরে চলে যায়। ভিডিও কলে তার বয়ফ্রেন্ড দেখায় যে শহরের উপরে বড় বড় কালো মেঘ ঘন হয়ে উঠেছে। কল গ্লিচ হয়ে ফ্রিজ হয়ে যায়। কেসি এই খবর পরিবারকে জানাতে আসে, কিন্তু টম বলে যে হয়তো পৃথিবী থেকে দূরে থাকার কারণে সিগন্যাল দুর্বল। ততক্ষণে সবাই একটি আওয়াজ শুনতে পায়। তারা সবাই বাইরে যায় এবং দেখে যে তিমি মাছের একটি দল পার হচ্ছে। টম বোঝায় যে তিমি মাছ সবসময় পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্রকে অনুসরণ করে, কিন্তু যখন ঝড় আসে তখন তারা বিভ্রান্ত হয়ে যায়। হঠাৎ ইয়ট জোরে কাঁপতে শুরু করে এবং বেন পড়ে যায়। টম চিন্তিত হয় যে হয়তো ইয়টের ক্ষতি হয়েছে, তাই সে ডুব দেয় এবং নিচে চেক করতে যায়। কিছুক্ষণ পর সে আবার পানির উপরে ফিরে আসে, কিন্তু তার কাঁধে একটি বড় ক্ষত দেখা দেয়। জুলিয়া সঙ্গে সঙ্গে তার ক্ষত সেলাই করে। টম জানায় যে পানির নিচে তাকে এমন অনুভূতি হয়েছিল যেন তার পিছনে কোনো বিশাল প্রাণী আছে, কিন্তু যখন সে ঘুরে দেখল তখন প্রপেলার থেকে কেটে যায়। সে বলে যা কিছু ছিল তা অনেক বড় ছিল। টম ইয়টে অনেক ক্ষতি দেখায়, তাই তাদের সাহায্য ডাকতে হয়। জুলিয়া বারবার রেডিওতে চেষ্টা করে। কেসি ফোনে সিগন্যাল খুঁজে দেখছে, কিন্তু কিছুই কাজ করে না। তখন কেসি একটি অদ্ভুত জীব দেখে চিৎকার করে ওঠে, কিন্তু সেটা শুধু বেন, যিনি মাস্ক পরে মজা করছে। কিছুক্ষণ পর ইয়ট সম্পূর্ণ বন্ধ হয়ে যায় এবং সমুদ্রের মাঝখানে আটকে যায়। জুলিয়া রেডিওতে একটি আওয়াজ শুনতে পায়, কিন্তু আওয়াজ এত খারাপ যে কিছু বোঝা যায় না। টম পরিবারকে জানায় যে তাদের কাছে শুধু চার দিনের খাবার আর পানি বাকি আছে এবং এখন তাদের কোনো মাছ ধরার নৌকার অপেক্ষা করতে হবে। হঠাৎ রাডারে কিছু ধরা পড়ে এবং পরিবার একটি অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সবাই দৌড়ে বাইরে আসে এবং বিস্ময়ে দেখে যে অনেক উল্কাপিণ্ড পৃথিবীতে পড়ছে। যেখানে যেখানে উল্কাপিণ্ড পড়ে সেখানে বড় বড় বিস্ফোরণ ঘটে। একটি উল্কাপিণ্ড পানিতে তাদের কাছে পড়ে, তখন টম সঙ্গে সঙ্গে ইয়ট চালানোর চেষ্টা করে।
ইঞ্জিন কষ্টে চলে, কিন্তু ঠিক তখনই আরেকটি উল্কাপিণ্ড সেই এলাকায় আঘাত করে। পরিবার ভয়ে একে অপরকে শক্ত করে ধরে রাখে। ঠিক তখন টম বুঝতে পারে যে যে আগুনের গোলা পড়ছে তা উল্কাপিণ্ড নয়, বরং স্যাটেলাইট। সেই সময় বেন দেখে যে ইয়ট থেকে ধোঁয়া বের হচ্ছে। টম চেক করে এবং নিশ্চিত হয় যে ইঞ্জিন খারাপ হয়ে গেছে। বাতাস দ্রুত প্রবল হতে শুরু করে। তখন পরিবার ইয়টের ভিতরে লুকিয়ে যায়। তারা লক্ষ্য করে না যে কম্পাস খুব দ্রুত ঘুরছে। ইয়ট জোরে জোরে কাঁপতে থাকে। বেন আবার পড়ে যায় এবং এবার সে আহতও হয়। ঢেউগুলো ইয়টের সঙ্গে তীব্রভাবে ধাক্কা খাচ্ছে। টম সংগ্রাম করে বাইরে যায় এবং লাইফ জ্যাকেট নিয়ে আসে। ঠিক তখন বিদ্যুৎ চলে যায়। টম সঙ্গে সঙ্গে পাওয়ার বক্সের বটন চাপে এবং লাইট ফিরে আসে। সেই সময় বেন লক্ষ্য করে যে জুলিয়ার নাক থেকে রক্ত বের হচ্ছে। জুলিয়া মাথা ঘোরাচ্ছে আর কেসি সিংকে গিয়ে বমি করে। টম রেডিও চেষ্টা করে থাকলেও সিগন্যাল আসে না। হঠাৎ একটি তীব্র উচ্চ পিচের শব্দ আসে এবং বাতাস আরও প্রবল হয়ে যায়। জুলিয়া দরজা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু একটি হ্যাচ খোলা যায় এবং বাতাস জানালা ভেঙে দিতে শুরু করে। টম একটি ফ্লেয়ার জ্বালায় এবং কিছুক্ষণ পর অন্ধকার নেমে আসে। পরের সকালে পরিবার শককে দেখে যে তারা ঝড় থেকে বেঁচে গেছে, কিন্তু ইয়ট অর্ধেক ধ্বংস হয়ে গেছে। তারা বাইরে আসে এবং দেখে যে সমুদ্রের পানি চলে গেছে এবং ইয়ট এখন স্থলভাগে আটকে গেছে। সবাই এই দৃশ্য দেখে শককে যায়। কেসি সিগন্যাল চেক করে, কিন্তু নেটওয়ার্ক সম্পূর্ণ বন্ধ। বেন দুটি মৃত কাঁকড়ার সঙ্গে খেলা শুরু করে। টম কম্পাস চেক করে এবং দেখে যে এটি উল্টো হয়ে গেছে। এটি শেষবার ঘটেছিল সাত লক্ষ বছর আগে। কেসি মনে করে তার বয়ফ্রেন্ড মারা গেছে এবং সে ভেঙে পড়ে। জুলিয়া তাকে বোঝাতে আসে, কিন্তু কেসি তাকে ঠেলে দেয় এবং লুকোতে চলে যায়। জুলিয়া এবং টম অবশিষ্ট খাবারের যোগান দেখে। বেন তার জন্মদিনের বেলুন একটি পাথরের সঙ্গে বেঁধে দেয়, যেন কেউ বেঁচে থাকা সার্ভাইভার দেখলে তা দেখতে পায়। টম আবার রেডিও চেষ্টা করে এবং এবার একজন মানুষের সঙ্গে সংযোগ হয়। তার নাম নাও এবং সে একটি সাবমেরিনের ক্যাপ্টেন। তার সাবমেরিনও স্থলে আটকে গেছে। সে নিশ্চিত করে যে চুম্বকীয় মেরু উল্টে গেছে, তাই মহাসাগর পিছনে সরে গেছে এবং স্থলভাগ ডুবে গেছে। সে বলে যে এখনও পর্যন্ত অন্য কোনো সার্ভাইভার দেখেনি এবং যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ। সে বলে যে মেরু আবার উল্টো হবে এবং সম্ভবত এক সপ্তাহের মধ্যে সমুদ্র আবার ফিরে আসবে। সে পরিবারকে সতর্ক করে যে যতটা উঁচু জায়গায় উঠতে হবে, কারণ যখন পানি ফিরে আসবে তখন তা খুবই বিপজ্জনক হবে। সে বলে যে তার পার্টনার ক্র্যাশে মারা গেছে এবং সাবমেরিনে শুধু তিনজনের জন্য জায়গা আছে।
জুলিয়া এবং টম তাকে বলেন, প্লিজ আমাদের সন্তানদের বাঁচাও। সে তাদের নিজের কোঅর্ডিনেট দেয়। টম হিসাব করে যে সাবমারিনে পৌঁছতে দুই তিন দিন লাগবে। সে পরিবারকে বলে, আজ রাত ভালোভাবে বিশ্রাম নাও, কাল সকালেই আমরা বের হব। পরের সকালে পরিবার জিনিসপত্র প্যাক করছে। ঠিক তখন টম কাছে কিছু প্রাপ্তে দেখায়। এটি একজন কাতর মানুষ, যার হাতে একটি হারপুন আছে এবং সাথে একটি কুকুর লাগাতার ভুগছে। টম তার কাছে যায় এবং তাকে পানি দেয়, কিন্তু মানুষটি এমন একটি ভাষায় কথা বলে যা টম বুঝতে পারে না। পানি পান করার পর সেই অচেনা হঠাৎ টমের মাথায় বোতল মারবে এবং মুখে জোরে লাথি মারে। জুলিয়া ভয়ে দৌড়ায়, কিন্তু তখনই দেরি হয়ে গেছে। সেই মানুষটি ইতিমধ্যেই টমের পেটে হারপুন ঢুকিয়ে দিয়েছে।
টম কিছু মুহূর্ত কাঁপতে থাকে, তারপর সেই অচেনা তার গলাও কেটে দেয়। এরপর সেই মানুষটি জুলিয়ার পেছনে দৌড়ায় এবং তার ওপর হারপুন ছুড়ে দেয়, যার কারণে তার কাঁধে আঘাত লাগে। জুলিয়া যন্ত্রণা সহ্য করেই ইয়টের ভিতরে প্রবেশ করে এবং সন্তানদের বলে, লুকিয়ে যাও। সে দরজা লক করে দেয়। কেসি এবং বেন সোফার ভিতরে লুকিয়ে যায়। জুলিয়া তাদের ফ্লেয়ার গান ধরায় এবং নিজে একটি ছুরি নিয়ে বাথরুমে লুকিয়ে যায়। সেই মানুষটি দরজায় জোরে জোরে ঠেলা যায় এবং অবশেষে ভিতরে প্রবেশ করে। প্রথমে সে কিছু খাবার তোলে এবং তারপর ইয়টের ভিতরে এখানে সেখানে খুঁজতে থাকে, তারপর বাথরুমের দিকে যায়। কিন্তু জুলিয়া বুদ্ধিমত্তার সঙ্গে একটি ছোট ছিদ্র দিয়ে বাইরে চলে যায়। মানুষটি মনে করে যে জুলিয়া পালিয়েছে, কিন্তু যখন সে ধীরে ধীরে বের হতে শুরু করে, তার কুকুর তাকে দেখে এবং ভোঁকতে শুরু করে। কুকুরটি তার উপর ঝাঁপ দেয়। তখন জুলিয়া ছুরির সাহায্যে তাকে মারে। কুকুরের চিৎকার শুনে সেই মানুষটি বাইরে আসে এবং নিজের কুকুরের লাশ দেখে রাগে ফুঁসে ওঠে। এদিকে জুলিয়া ইয়টের অন্য দিক থেকে ভিতরে যাওয়ার চেষ্টা করে। সে ওপরে উঠে ভাঙা জানালা দিয়ে ভিতরে ঢুকতে চেষ্টা করে, কিন্তু সেই মানুষটি ইতিমধ্যেই সেখানে পৌঁছে গেছে। সে তাকে ধরে জোরে মুষ্টি মারে, যার ফলে জুলিয়া নিচে পড়ে যায়। জুলিয়া আসবাবপত্র ধরে বাঁচার চেষ্টা করে, কিন্তু মানুষটি তাকে লাথি মারে এবং দূরে ফেলে দেয়। এরপর সে জুলিয়ার কনুইয়ের উপর পা রাখে যাতে সে ছুরি ছেড়ে দেয়। তারপর তার চুল ধরে তার মুখ মাটিতে আঘাত করে এবং সোফায় ফেলে গলা চেপে ধরে। সন্তানরা সব কিছু দেখছে। কেসি বাইরে বের হয়ে ফ্লেয়ার গান চালায়, যা সরাসরি সেই মানুষটিকে আঘাত করে। সে জ্বলে ওঠে এবং ইয়টের ভিতরে আগুন ছড়িয়ে পড়ে। সন্তানরা সঙ্গে সঙ্গে দৌড়ায়, কিন্তু জুলিয়া ফিরে আসে। সে তাকে একটি লাথি মারে এবং ফেলে দেয়। জুলিয়ান মানচিত্র এবং ব্যাগ তুলে নিয়ে সেখান থেকে পালায়। বেন এবং কেসি তাদের বাবার কাছে গিয়ে কেঁদে ওঠে। জুলিয়াও তাদের সঙ্গে বসে এবং তিনজন মিলে অশ্রু ঝরিয়ে টমকে শেষ বিদায় জানায়। ঠিক তখন সেই ভয়ঙ্কর মানুষ আবার ইয়ট থেকে বের হয়ে আসে। তখন পরিবার আবার পালাতে শুরু করে। কিছুক্ষণ পর ইয়ট একটি বড় বিস্ফোরণের সঙ্গে উড়ে যায়। কিছুটা দূরে যাওয়ার পর তারা একটি ছোট জলপ্রপাতের কাছে থামে, যেন একটু বিশ্রাম নিতে পারে। কেসি ভাবতে থাকে যে হয়তো সেই পাগল মানুষটি তাদের কাছে এসেছে তাদের বেলুন দেখে। এটা শুনে বেন নিজেকে দোষী মনে করতে থাকে। জুলিয়া তাকে বোঝায় যে এতে তার কোনো দোষ নেই এবং সবাইকে এগিয়ে যেতে বলে, কারণ সেই মানুষ এখনও তাদের পেছনে আছে। পথে একটি ছোট পুকুরের কাছে বেন একটি মৃত হ্যামারহেড শার্ক দেখে এবং বিস্মিত হয়। ঠিক তখন জুলিয়া লক্ষ্য করে যে সেই মানুষ আবার তাদের কাছে আসতে চলেছে। সবাই দৌড়ায় এবং একটি বালির ঢিবি থেকে নিচে পড়ে যায়। সেখানে তারা বিষাক্ত আবর্জনা দেখতে পায়। পরিবার সাবধানে তা পার হয় এবং মনে করে যে তারা সেই মানুষ থেকে পালাতে পেরেছে। চলতে চলতে তারা বড় বড় মৃত সি অ্যানিমেলস এবং সমুদ্রের তলায় জমে থাকা সমস্ত প্লাস্টিক দেখতে পায়। বেন ধীরে ধীরে হাঁটতে থাকে। তখন জুলিয়া বুঝতে পারে যে সে ডিহাইড্রেশনের কাছে। সে সবাইকে থামতে বলে। যখন সে পানির বোতল দেখে তখন তাকে ধাক্কা লাগে। বোতল প্রায় খালি। কেসি বুঝতে পারে যে হয়তো সে বোতলটি ঠিকমতো বন্ধ করেনি। জুলিয়া রাগে চিৎকার করে যে তার অবহেলার কারণে পানি শেষ হয়ে গেছে। কেসি জবাব দেয়, কি আসে যায়, যাই হোক আমরা বেঁচে থাকার মতো অবস্থায় নেই। দুজনের মধ্যে দীর্ঘ তর্ক হয়। তারপরেও পরিবার এগিয়ে চলে। কিছুক্ষণ পর তারা একটি বিধ্বস্ত প্লেন পায়। ভিতরে কিছু কাঁপতে দেখলে সবাই ভয় পায়, কিন্তু তা শুধু কয়েকটি পাখি। পরিবার ঠিক করে যে তারা রাত প্লেনের ভিতরেই কাটাবে। তারা কিছুটা নাস্তা ভাগ করে খায় এবং জুলিয়া টমের জ্যাকেটে একটি পারিবারিক ছবি পায়। সেটা দেখে তার হৃদয় ভেঙে যায়। কেসি প্রশ্ন করে, মম, আপনাদের লাভ স্টোরি কেমন ছিল? টম হেসে জানায়, টম হাসপাতালে আমার রোগী ছিল। একদিন সে ফুল এবং একটি সুন্দর কবিতা দিয়ে তার ভালোবাসা প্রকাশ করেছিল।
রাতের মাঝখানে কেসি প্লেন থেকে বের হয়ে যায়। তখনই সেই ভয়ঙ্কর মানুষটি তাকে পেছন থেকে ধরার চেষ্টা করে, কিন্তু জুলিয়া হঠাৎ পেছন থেকে তার উপর আক্রমণ করে এবং বারবার ছুরির আঘাত দিয়ে তাকে হত্যা করে। কেসি তার মাকে জড়িয়ে ধরে শান্ত হয়। পরের সকালে সেই মানুষের লাশের উপর কীটপতঙ্গ দেখা যায়। পরিবার লক্ষ্য করে যে তার শরীরে অনেক কামড়ের চিহ্ন আছে, অর্থাৎ এই এলাকায় কোনো বিপজ্জনক প্রাণী লুকিয়ে আছে। ঠিক যখন তারা সেখান থেকে বের হচ্ছে, তখন কাঁকড়ারা তার মুখ থেকে বের হয়ে আসে। কিছুক্ষণ পর জুলিয়া এবং কেসি মানচিত্র দেখছে, কিন্তু বেন চুপচাপ এগিয়ে যায়। জুলিয়া চিৎকার করে, থামো! কিন্তু বেন একটি পুকুরে ঝুঁকে পানি পান করতে থাকে। জুলিয়া সঙ্গে সঙ্গে তাকে টেনে বাইরে আনে এবং বোঝায় যে অচেনা পানি তাকে অসুস্থ করতে পারে। সূর্য খুব প্রবল হয়ে যায়, তাই পরিবার তাদের মাথা কাপড় দিয়ে ঢেকে রাখে। বেন মাথা ঘুরতে থাকে। ঠিক তখন তারা কিছু পুরনো চেয়ার পায় এবং জুলিয়া কেসির সঙ্গে মিলে সেগুলো দিয়ে একটি সাময়িক আশ্রয় তৈরি করে। জুলিয়া বেনকে ইঞ্জেকশন দেয় এবং ঠিক করে যে তারা রাত সেখানেই কাটাবে। পরের সকালে জুলিয়া একটি অদ্ভুত আওয়াজ শুনে ওঠে। বাইরে গিয়ে দেখে কাঁকড়ার একটি বিশাল ঝাঁক তাদের দিকে এগোচ্ছে। সে সঙ্গে সঙ্গে সন্তানদের তুলে নিয়ে তিনজন দৌড়ে পালাতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে তারা একটি বড় কার্গোশিপ দেখতে পায়।
সেখানে তিনজন ক্রু সদস্য জীবিত থাকে। একজন মহিলা তাদের সাহায্য করতে চায়, কিন্তু বাকি দুইজন পুরুষ মানা করে এবং তিনজনকে বাইরে ফেলে কন্টেনারটি লক করে দেয়। কাঁকড়াগুলো কাছে চলে আসে। জুলিয়া সন্তানদের কন্টেনারের ওপরে চড়ায়। নিজে যখন উঠতে চায়, তখন কাঁকড়াগুলো তার পা জোরে কামড়ে। সন্তানরা তাকে টেনে ওপরে ওঠায়, না হলে সে নিচে পড়ত। কন্টেনারের একটি ছিদ্র দিয়ে অর্ধেক কাঁকড়া ভিতরে ঢুকে যায়। ক্রু সদস্যরা গুলি চালাতে শুরু করে, কিন্তু কাঁকড়াগুলো তাদের আক্রমণ করে এবং দুজনকেই হত্যা করে। শেষ ব্যক্তি ছাদের হোল পর্যন্ত পৌঁছায়, কিন্তু কাঁকড়াগুলো তাকে টেনে নিচে ফেলে এবং সেও মারা যায়। জুলিয়া তার ক্ষতের ওপর ব্যান্ডেজ বাঁধে এবং অচেতন হয়ে পড়ে। কিছুক্ষণ পরে যখন সে ওঠে, তখন নিজেকে বালির ঝড়ের মধ্যে একা পায়। সে আতঙ্কিত হয়ে সন্তানদের খুঁজতে শুরু করে। একজন মৃত মহিলার অস্ত্র তুলে নিয়ে জোরে চিৎকার করে। কেসি তার চিৎকার শুনে ফিরে আসে এবং জানায় যে সে ও বেন সাহায্য খুঁজতে গিয়েছিল, কিন্তু কেউ পাওয়া যায়নি। তারপর তারা দুজন বেনের সঙ্গে মিলিত হয়, যাকে একটি খোলা কন্টেনারে পাওয়া যায়, যেখানে তারা ঝড় শেষ হওয়া পর্যন্ত থাকতে পারে। জুলিয়া টমের লাইটার বের করে এবং তার ক্ষত পুড়িয়ে বন্ধ করে, যা অত্যন্ত ব্যথাদায়ক হয়। ঝড় থামার পরে তারা আরেকটি কন্টেনার পায়, যাতে অনেক পানি বোতল থাকে। লাশ পরীক্ষা করার সময় তারা একটি রেডিও এবং একটি গানও পায়। জুলিয়া নৌকার সঙ্গে যোগাযোগ করে এবং জানায় যে তাদের মানচিত্র হারিয়েছে। এরপর নাও জানায় যে তাদের ওপর অর্থ্রোপডস আক্রমণ করেছিল। এখন এগুলো সেই প্রাণী যারা অক্সিজেনের কারণে সম্পূর্ণ পাগল হয়ে গেছে। নাও পরিবারকে দ্রুত কাজ করতে বলে, কারণ তার যন্ত্রপাতি হিসাব করেছে যে সমুদ্র প্রত্যাশার চেয়ে দ্রুত ফিরে আসবে এবং তাদের কাছে মাত্র কয়েক ঘণ্টা বাকি আছে। সে একটি ফ্লেয়ার ছুড়ে দেয় এবং পরিবার সেই দিক দিয়ে চলা শুরু করে। দীর্ঘ হাঁটার পর তারা একটি ভাঙা টয়লেট পায়, যেখানে বেন প্রস্রাব করে। অবশেষে তারা সাবমারিনকে কাছাকাছি দেখতে পায়, কিন্তু সেখানে পৌঁছাতে তাদের একটি বড় পাথুরে রাস্তা পার হতে হবে।
যতক্ষণ তারা পথে এগোচ্ছে, দেওয়াল কাঁপতে শুরু করে এবং পাথর পড়তে থাকে, যার ফলে একটি ভয়ঙ্কর রক স্লাইড ঘটে। জুলিয়া সঙ্গে সঙ্গে তার সন্তানদের পাশে ঠেলে দেয় এবং নিজেও পিছিয়ে যায় যাতে চাপা না পড়ে। এখন একটি পাথরের দেওয়াল তাদের মাঝখানে চলে এসেছে। জুলিয়া সন্তানদের বলে যে সে তার ছাড়া এগোবে না, কিন্তু কেসি মানা করে এবং জোর দেয় যে তার মা চেষ্টা করে চড়া উচিত। অনেক তর্কের পর জুলিয়া চিৎকার করে প্রতিশ্রুতি দেয় যে পরে সে তার সন্তানদের খুঁজে নেবে। বাধ্য হয়ে কেসি তার ভাইকে টেনে এগিয়ে নিয়ে যায়। সন্তানরা পাথরে রাস্তা চড়ে এবং সাবমারিনের দিকে দৌড়ায়, কিন্তু সেখানে পৌঁছালে তারা দেখে যে নৌকার রক্তে লথপথ। সে জানায় যে তার জন্য সব শেষ হয়ে গেছে এবং এখন সন্তানরা সাবমারিন নিতে পারে। এটা ভেবে যে সেখানে হয়তো একটি অতিরিক্ত জায়গা থাকবে, কেসি আবার তার মাকে খুঁজতে দৌড়ায়। ঠিক তখন জুলিয়া কাকড়াদের দেখে এবং গুলি চালাতে শুরু করে। কিছু কাকড়াকে সে হত্যা করে, কিন্তু ঝাঁকটি খুব বড়, তাই সবার সঙ্গে লড়াই করা কঠিন হয়ে যায়। ঠিক তখন কেসি দেওয়ালের ওপরে দেখা দেয় এবং হাত বাড়ায়। তখন জুলিয়া তার আহত পা থাকা সত্ত্বেও দ্রুত চড়া শুরু করে। কেসির সাহায্যে সে অন্য পাশে পৌঁছায় এবং দুজন মিলে সাবমারিনের দিকে দৌড়ায়। বেন ইতিমধ্যেই ওপরে দাঁড়িয়ে গুলি চালাতে থাকে যাতে কাঁকড়ারা বিরক্ত হয়, যতক্ষণ না পরিবার ওপরে পৌঁছায়। কাঁকড়ারা নৌকার দেহে পৌঁছালে সঙ্গে সঙ্গে খেতে শুরু করে। জুলিয়া গান তুলে গুলি চালাতে থাকে যতক্ষণ না সন্তানরা ভিতরে চলে যায়। যখন তারা নিরাপদে পৌঁছায়, জুলিয়া দেখে যে গুলি শেষ হয়ে গেছে, তখন সে গান কাকড়াদের দিকে ছুড়ে দেয় এবং সন্তানদের সঙ্গে ভিতরে চলে যায়। পরিবার হ্যাচ ভালোভাবে লক করে এবং জানালা থেকে কাকড়াদের সাবমারিনের চারপাশে দেখে। ঠিক তখন সমুদ্র ফিরে আসে। তিনজন সঙ্গে সঙ্গে তাদের সিটে বসে সিটবেল্ট বাঁধে এবং একে অপরের হাত ধরে। প্রবল ঢেউ সাবমারিনকে জোরে জোরে এগোতে শুরু করে। এতে জুলিয়ার পুরো যাত্রার ভিশন দেখায় এবং কেসি বমি করে। দ্রুতই সেই উচ্চ পিচের আওয়াজ ফিরে আসে এবং পরিবার অচেতন হয়ে পড়ে। কিছুক্ষণ পরে জুলিয়া এবং সন্তানরা চেতনায় আসে এবং নিজেদের বেঁচে থাকার কারণে খুশি হয়। তারা হ্যাচ আনলক করে বাইরে বের হয় এবং দেখে যে ঢেউগুলো সাবমারিনকে একটি ধ্বংসপ্রাপ্ত শহরে ফেলে দিয়েছে। অর্থাৎ এখন বেঁচে থাকার এবং নতুন জীবন শুরু করার আশা আছে। এবং এখানেই সিনেমা শেষ হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি চাপুন, যাতে আপনাকে আরও এমন মজাদার ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ দেখার জন্য।